আপনার সন্তানকে গ্রহণ করবে, যে যার নিজেরও একটা দুর্ঘটনা বা কষ্ট রয়েছে, তারা আমাদের এই পাত্রীর জন্য নির্দ্বিধায় প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। কর্মসূত্রে আমাদের পাত্রী সৌদি আরব প্রবাসী। পাত্রী বরিশালের স্থানীয় বাসিন্দা, তবে তিনি বড় হয়েছেন ভোলাতে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। দর্শক, আজকে নিয়ে এসেছি একটি ডিভোর্সি পাত্রী এবং তিনি সৌদি আরব প্রবাসী। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটা উপস্থাপন করে নিই। আমাদের পাত্রীর নাম রাবেয়া ইসলাম। তার আইডি নাম্বারটি হচ্ছে one four three eight four six. পাত্রীর বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, তার গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক দিক থেকে আমাদের পাত্রী তালাকপ্রাপ্তা, তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। কর্মসূত্রে আমাদের পাত্রী সৌদি আরব প্রবাসী। আমাদের পাত্রী রান্না করতে পছন্দ করেন, ঘর গোছাতে পছন্দ করেন। পোশাকের দিক থেকে তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। যে কোনো বাঙালি খাবার তার পছন্দ। আপনারা স্ক্রিনে অলরেডি আমাদের পাত্রীর ছবিটি দেখে ফেলেছেন। আমাদের পাত্রীর পরিবারে তিনটি ভাই এবং একটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী বরিশালের স্থানীয় বাসিন্দা, তবে তিনি বড় হয়েছেন ভোলাতে। পাত্রী পরিবারের সাথে অবস্থান করছেন, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দেব আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ঢাকা অথবা প্রবাসী পাত্র হতে হবে, অর্থাৎ আপনারা যারা ঢাকায় অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন, অথবা আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। বৈবাহিক দিক থেকে যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তানও গ্রহণযোগ্যতা পাবে। বয়সের দিক থেকে বলা হয়েছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ হতে হবে পাত্রকে। উচ্চতার দিক থেকে বলা হয়েছে পাঁচ ফুট থেকে তার উপরে যে কোনো উচ্চতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা এই ধরনের পাত্রী খুঁজছেন, যারা আপনার সন্তানকে গ্রহণ করবে, যে যার নিজেরও একটা দুর্ঘটনা বা কষ্ট রয়েছে, তারা আমাদের এই পাত্রীর জন্য নির্দ্বিধায় প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদেরকে এবার জানিয়ে দিব আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের দুটি ব্রাঞ্চ, ধানমন্ডি এবং মোহাম্মদপুর। ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এবার আপনারা ডিসিশন নিন আপনারা কোন মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি এবং সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।